শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখুন মুম্বাইতে এইমাত্র সকাল হচ্ছে। এখানে কালকে রাতে আমি গ্যাস পরিষ্কার করে বাসন ধুয়েছি আর ঝুড়ি ভর্তি বাসন। চলে এসেছি চা করতে। দেখুন সকালে দুধ দিয়ে গেছে, আমার জন্য একটু চা বসিয়ে দিয়েছি। এখন কি বলুন তো, গরমে ততটা চা খেতে মন হচ্ছে না, কিন্তু আমি চা ছাড়তে পারছি না। আমার বন্ধুদের কথা মেনে আমি কিন্তু এখন অল্প চা খাচ্ছি, অনেকটা কম করে দিয়েছি। তাহলে বুঝতে পারলেন তো। চলে এসেছি বন্ধুরা স্নান করে, সকালের কাপড় ধুয়ে ঘর মুছে টয়লেট বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন করে, আর বাইরেটাও মুছে সিঁড়ি, যেহেতু আমাদের ফ্ল্যাটের সামনে যে সিঁড়িটা থাকে সেটা আমরাই মুছি, না মুছলে কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা মুছে ঘরের সামনে পরিষ্কার করি। তো স্নান করে মাথারে ধুয়ে চলে এসেছি, এখন পুজো দেব। দেখুন এখানে আমি ঠাকুরের জিনিসগুলো সব মেজে নিয়েছি, আর এখন দেখুন পুজো দিইনি, সব বাসি ফুলগুলো বার করব, দিয়ে পুজো দেব। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। আর চুল আঁচড়ায়নি বলে মুখটা কেমন লাগছে, কিন্তু আমি সিঁদুরটা স্নান করে সিঁদুর আগে লাগাই। তো যাই হোক, সঙ্গে থাকুন, একদম পুজো দিয়ে তারপরে দেখা হবে। এই দেখুন আমি স্নান করে এসে পুজো দিয়ে দিচ্ছি, আপনারা সবাই একটু দর্শন করে নিন। আমার মাকে পুজো দিয়ে দিচ্ছি। তো এইখানে চলে এসেছি দেখুন, দুপুরে লুচি করব। আমি কিন্তু আজকে নিরামিষ বলে রুটি করছিলাম, কিন্তু আমার মেয়ে বলল মামি আমাকে লুচি, তাই ময়দা আর আটা মিক্স করে তাড়াতাড়ি করে বানিয়ে ফেললাম, কারণ আমার এলবি আছে তার জন্য। তারপরে কি বলুন তো, গরমে কিন্তু যাই হোক না, এই দেখুন আটার ময়দা মিক্স করে তাড়াতাড়ি করে লুচি বানিয়েছি। এখানে কিন্তু আমি গোল গোল লুচি বানাইনি, দেখুন তো ত্রিভুজা করে করে দিয়েছি, মানে বড় করে কেটে দিয়েছি। তার সাথে আলুর তরকারি। চলে এসেছি একদম খাওয়া দাওয়া করে বিকেলে। দেখুন যেহেতু এখন কিন্তু ভিডিও বেশি কেউ দেখছে না, তাই ছোট্ট করছি। এখানে আমার মেয়ে ঝাড়ু মারছিল বলে পুরো দেখাতে পারিনি। তারপরে চলে এসেছি নাস্তা করতে। এখানে পকোড়ি বানাবো আলুর, আর এখানে হলো বেগুন, এখানে বাঁধাকপি, এইসব নিয়ে আমি কিন্তু পকোড়ি বানাচ্ছি বিকেলে, দেখুন চটপট খাওয়ার জন্য। কারণ কিছু কিছু সময় মন হয়, কিন্তু গরমে কে কে খেতে ভালোবাসেন অবশ্যই বলবেন, কিন্তু বাচ্চারা ছিল তার জন্য। এইখানে দেখুন অনেকগুলো বাসন আছে, সব কিছু গুছিয়ে নেব বাসনগুলো। তারপরে দেখুন এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন তো আমার মেয়ে সাজিয়ে দিয়েছে, তাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম কেমন হয়েছে আলু বেগুনির পকোড়া। এসেছি বন্ধুরা রান্নাঘরে, কি গরমে কি রান্না হবে কি খাওয়া হবে। দেখুন এখানে আমি রুটি করছি, এই যে এখানে পরোটা করে নিচ্ছি।
মেয়ে বলছে লুচি খাবে, কিন্তু দুপুরবেলা লুচি করেছি, তো তরকারি একসাথে বানিয়ে নিয়েছি। এই গরমে কিন্তু একদম খেতে ভালো লাগছে না, দেখতে পাচ্ছেন রূপ দেখাতে এর জন্য মানে একটুও ভালো লাগছে না, এরকম গরমে রূপ হয়ে যাচ্ছে। এখন রান্না করছি, রুটি তরকারি করি আর স্যালাড করব। আজকে তো স্যালাড খেতে পারবো না, দইটা খেতে পারবো না আজকে, সন্তোষী মায়ের বার। যাই হোক, তো রান্না করে নিই, তারপরে আসছি।
তো বন্ধুরা চলে এলাম ভিডিওটা লাস্ট করতে। আর সকাল থেকে মুখের ফেস গরমের জন্য ভালোই লাগছে না সেজে গুজে থাকার জন্য। যাই হোক, অনেকটা রাত হয়ে গেছে, এখানেই ভিডিওটা লাস্ট করে দিই। খাওয়া দাওয়া সেই রুটি করেছি, এক তরকারি ছিল, স্যালাড করেছি বাস, কারণ কেউ বেশিরভাগ খেতেই চাইছে না। আর মেয়েরা ঘুমোতে চলে গেছে, ঘুমোতে বলতে এখনও যাবে, এক ঘন্টা দু ঘন্টা পরেই ঘুমোবে। তো অনেকটা রাত, আর মুখের ফেস থেকে দেখতেই পাচ্ছেন বিরক্তি লাগছে গরমে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই, গুড নাইট।